আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের কি জানা আছে, শরীর ও মনের জন্য এক মহৌষধ হলো ফুটবল খেলা। ফুটবল খেলা শুধু একটা জনপ্রিয় খেলাই নয়, বরং শরীর ও মনের জন্য এক অমূল্য সম্পদ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ফুটবল খেলার অসাধারণ উপকারিতা সম্পর্কে। এক, ফুটবল খেলা হৃৎপিণ্ড ও রক্তনালীকে শক্তিশালী করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। দুই, ফুটবল খেলা ক্যালোরি পোড়ানোর একটি দুর্দান্ত উপায়, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে এবং স্থূলতা দূর করতে সাহায্য করে। তিন, ফুটবল খেলা পেশি শক্তি, সহনশীলতা এবং চটপটে ভাব বৃদ্ধি করে। চার, ফুটবল খেলা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি কমায়। পাঁচ, নিয়মিত ফুটবল খেলা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ঠান্ডা লাগা ও জ্বরের মতো সাধারণ অসুস্থতা প্রতিরোধে সাহায্য করে। ছয়, ফুটবল খেলা এন্ডোরফিন নিঃসরণে সাহায্য করে, যা মেজাজ উন্নত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। সাত, ফুটবল খেলা ব্যক্তিগত ও দলগত লক্ষ্য অর্জনে সাহায্য করে, যা আত্মবিশ্বাস বৃদ্ধি করে। আট, ফুটবল খেলা দলগত কাজ, যোগাযোগ এবং নেতৃত্বে দক্ষতা বৃদ্ধি করে। নয়, ফুটবল খেলা মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি করে এবং মানসিক দক্ষতা উন্নত করতে সাহায্য করে। এই ভিডিওটি দেখে আপনি যদি অনুপ্রাণিত বোধ করেন, তাহলে আজই মাঠে নেমে ফুটবল খেলার আনন্দ উপভোগ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।